আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড ঈদ মোবারক। আর এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ব্লগ। তো আমরা সকালবেলা সবাই উঠে প্রতি ঈদেই চলে যাই ইস্ট লন্ডন মসজিদে নামাজ পড়ার জন্য। আর আমি হচ্ছি মরিয়ম সেন্টারের সামনে এখন। আর এটা হচ্ছে লন্ডনের সবচেয়ে বড় মসজিদ। তো প্রতি ঈদেই আমরা ট্রাই করি মসজিদে এসেই নামাজটা পড়ার। এখানে এই মসজিদে এত পরিমাণে মানুষ হয়, এত পরিমাণে মানুষ হয়, মানে বসে নামাজ পড়ার স্পেস থাকে না। সামটাইমস এরকম হয়, মনে হয় লাখ লাখ মানুষ এই ঈদের দিন নামাজ পড়তে আসে এই মসজিদে।
আমাদের বেশি টাইম নাই।
আরো দুইটা নিয়ে আসছো? হ্যাঁ? কি করলা? এখানকার ঈদটা প্রায় দেশের মতোই হয়। ছোটবেলায় আমরা যখন সকালে ঘুম থেকে উঠে সেমাই টেমাই খেয়ে তারপর চলে যেতাম ঈদগাহে, নামাজ টামাজ পড়া শেষ হলে তারপরে আত্মীয় স্বজনদের বাড়ি চলে যেতাম। তো এখানে সচরাচর এরকমই হয়। তো আমরা নামাজ পড়ে চলে যাচ্ছি একটা আপুর বাসায়, যে কিনা আমার বড় বোনের মতোই। তো আমি আমার আপুর বাসায় যাব আজকে। আর যাওয়ার আগে একটু কফি নিয়ে যাচ্ছি, কোস্তাতে ঢুকবো, কারণ নামাজ পড়তে গেলে আসলে সকালবেলা কোনো রকম ঈদের ড্রেসটা পরে অজু করে বের হয়ে যাই, ওই রকম মেকআপ টেকআপ কিছুই করা হয় না, যার কারণে ফেসের অবস্থা এরকম থাকে আর খুবই ঘুম ঘুম থাকে, কারণ আগের দিন সারা রাত রান্না করা, সকালবেলা উঠে মসজিদে নামাজ পড়তে যাওয়া। আর এই মসজিদটা আমার বাসা থেকে কিন্তু বেশ দূরে, যার কারণে অনেক ঘুম পাচ্ছিল সবারই। তো প্রথমে কফি নিয়ে নিচ্ছি, তো বাচ্চাদের নিয়ে বসে একটু কফি খেয়ে নিলাম।
I got
Mubarak everyone, Eid মোবারক বলো।
I got this.
Wow, সুসা সুসা পাপা।
নাও, দাও, বুবুরও দাও, তোমরা দুইজন খাবে, শেয়ার করে। Two straw.
আসো। আমরা আজকে যে এরিয়াটায় যাচ্ছি, মানে আপুর বাসার বাইরে, এই এরিয়াটায় কিন্তু লন্ডন যারা আসে বেশিরভাগ ভিজিটররা ঘুরতে আসে। আর এরিয়াটা যাওয়ার পর বুঝতে পারবে, মানে এই এরিয়াটাতে সবচেয়ে বড় বড় বিল্ডিং মনে হয় এই এরিয়াতেই আছে। আর দেখতেও খুবই সুন্দর লাগে আর খুবই কোয়াইট একটি এরিয়া। তো যেতে যেতে আমি আর শামা আমাদের মেয়েদের একটু শ্যুট করে নিলাম। আর এই তো দেখো এই বিল্ডিংগুলা কত বড় বড়। আমরা যে আপুর বাসায় যাচ্ছি, আপুই কিন্তু থাকে একদম 14 তলার উপরে, মানে উপরে গেলে বোঝা যায় না, আর বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগে। আর রাতের বেলা তো মানে কি বলবো, পুরো লন্ডন শহরটা মনে হয় দেখা যায় এত উপর থেকে, মানে রাতের বেলা যখন লাইটগুলো দেখি খুবই ভালো লাগে। যাওয়ার পর দেখি আপু অনেক কিছু করেছে, সব কিছু আইটেম নিজের হাতে করা, ইভেন ডেজার্ট থেকে শুরু করে কেক থেকে শুরু করে এভরিথিং নিজের হাতে বানানো। এখানে স্ন্যাক্স থেকে শুরু করে চটপটি, ফুচকা, হালিম আর পোলাও মাংস তো আছেই। তারপর ডেজার্ট আইটেম অনেক করেছিল, খেয়ে খুবই মজা হয়েছিল। আর আপুর হাতের রান্না আমার খুবই ভালো লাগে, ইভেন আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে।
তাকাও, তুমি তাকাও, তুমি তাকাও।
অনেক খাওয়া দাওয়া করলাম, খেতে খেতে একদম মানে দুপুর পার হয়ে যাচ্ছিল, তো বাসায় আসতে হবে। তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পর একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে আবার আমাদের বাসায় গেস্ট আসবে। খুব বেশি মানুষ আসলে বলতে পারিনি, আর খুব বেশি সবাই আসলে ঈদের দিন বিজি থাকে, তো সবাই দেখা যায় কারো কারো অন্য জায়গায় দাওয়াত থাকে। তারপরও যারা যারা পেরেছে এসেছিল। তো দিনটা খুবই খুবই ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ।
কি দিয়েছো?
What type of lipstick is this? I look weird.
কই নাইস লাগতেছে তো, দাও তো আবার দাও তো। সুন্দর হয়েছে তো। মেকআপ বক্সটা জানি কে দিল?
Ashi auntie.
শামার জন্য যে ড্রেস নিয়ে আসছে, দেখি মা ড্রেসটা। শামা, মনি আন্টি ড্রেস নিয়ে আসছে শামার জন্য। শামার এই ড্রেসটা লাইক করেছে শামা, বাট যেটা কিনে দিছে ওইটা লাইক করে নাই।
No,
ওই যে বমি করে দিচ্ছে। শামার আরেকটা ফ্রেন্ড এটা না, ফ্রেন্ডের মেয়ে আরেকটা ফ্রেন্ড। আলি এত হ্যাপি কেন? ওরে বাবারে, ওরে বাবারে, শামার সাথেই হাসে ভালো।
লাইটটা ধরে থাকেন তো। উরি বাবা রে, ঈদের জামা পরেছো, মাশাল্লাহ, ঈদের জামা। দেখি দেখি দেখি। উরি বাবা, কে এটা রে? সামা বুচি, দেখি সামা সামা। থাকো।
তুমি জানো আমার সকাল থেকে
ঈদের একটা দিন, যদিও আমি ঈদের দিন খুবই অসুস্থ ছিলাম, তারপরও ট্রাই করেছি এনজয় করার আলহামদুলিল্লাহ। কারণ এই যে লাইফ থেকে চলে যাচ্ছে, এটা কিন্তু পরের বছর আর আসবে না। ঈদ আসবে, বাট এই দিনটা আর আসবে না, এই লাইফটা আর আসবে না। তো সবাই সবার জন্য দোয়া করো, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই যেন খুব ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফিজ, বাই।